আমার উত্তর শুনে পূষণগিরিজি তাঁর চৌকির উপর তাম্রপাত্রস্থিত এক চিমটি সেই খুদকুঁড়া নিয়ে আমার হাতে দিয়ে বললেন, ये विदुर तीर्थ में विदुर जी का प्रसादी, मुंह में डाल लीजिए। আমি তার প্রসাদ হাতে নিয়ে মাথায় ঠেকালাম। বললাম, আপনার সম্মানের জন্য এই প্রসাদ মাথায় স্পর্শ করছি, একে আমি বিদুরের প্রসাদ বলে মানছি না। শুধু আপনার ক্যাম্পের মধ্যস্থিত ছবিটিতে নয়, সারা ভারতেই বিভিন্ন স্থানে বিদুরকে ভিক্ষোপজীবী তুলসীমালার কণ্ঠিধারী একজন নিতান্ত কাঙাল বৈষ্ণব হিসাবে দেখানো হয়ে থাকে। আমাদের বাংলাদেশেও বৈষ্ণবদের অপপ্রচারের ফলে অধিকাংশ বাঙালি বিশ্বাস করেন যে দরিদ্র বৈষ্ণব বিদুর শ্রীকৃষ্ণকে নিজের জীর্ণ কুটিরে বসিয়ে খুদকুঁড়া দিয়ে আপ্যায়ন করেছিলেন। কিন্তু মহাভারতের উদ্যোগ পর্বে বিদুরের অন্য চিত্র, অন্য পরিচয় পাই। মহারাজ ধৃতরাষ্ট্রের ভ্রাতা বিদুর মহারাজোচিত ঐশ্বর্যের মধ্যে বাস করতেন। তিনি কদাপি খুদকুঁড়াভোজী নিঃস্ব দরিদ্র ছিলেন না। বহু প্রচলিত বিদুরের খুদকুঁড়া নামক প্রবাদ বাক্যের মূলে কোনো সত্য নাই। মহাভারতে পাই, কুরু পাণ্ডবের যুদ্ধ আরম্ভ হওয়ার প্রাক্কালে শ্রীকৃষ্ণ শান্তির দূত হিসাবে হস্তিনাপুরে গেলে তিনি অতিথি হিসাবে বিদুরের রম্য গৃহে বাস করেছিলেন। তিনি শ্রীকৃষ্ণের বসবার জন্য সাদরে এক সুবর্ণ নির্মিত অতি শ্রেষ্ঠ সর্বতোভদ্র নামক আসন স্থাপন করেছিলেন। নিজেও সেই রকম মহামূল্য আসনে উপবেশন করেছিলেন। স্বয়ং বেদব্যাস বর্ণনা দিয়েছেন, বিদুরো মণিপীঠে তু শুক্লস্পর্ধ্যাজিনোত্তরে সংস্পর্শন্নসেনং সৌরে মহামতির উপাবিশত। অর্থাৎ কৃষ্ণের আসন স্পর্শ করে অবস্থিত মণিপীঠে এবং শুক্লবর্ণ অতি মহার্ঘ চর্মের দ্বারা আচ্ছাদিত আসনে বিদুর উপবেশন করেছিলেন। শুধু তাই নয়, বিদুর স্বয়ং শ্রীকৃষ্ণকে এবং তাঁর সাথী সাত্যকী ও কৃতবর্মা প্রভৃতি উপস্থিত সমূহ ব্রাহ্মণকেও উপাদেয় পরম স্বাদিষ্ট বহুমূল্য অন্নপানাদি দিয়ে আপ্যায়িত করেছিলেন। ততঃ ক্ষত্রান্নপানানি শুচীনি গুণবন্তি চ উপাহরদমেকানি কেশবায় মহাত্মনে।
মহাভারতের ওই বর্ণনা হতেই প্রমাণিত হয়, বিদুর তিলক কণ্ঠিধারী দীন দরিদ্র বৈষ্ণব তো ছিলেনই না, তিনি কুরুরাজ ধৃতরাষ্ট্র, ভীষ্ম, দ্রোণ এবং পঞ্চপাণ্ডবের পূজিত ও অতি সম্মানিত ব্যক্তি ছিলেন। তিনি হস্তিনাপুরে অতি সমৃদ্ধ অবস্থাতেই বাস করতেন। হস্তিনাপুরীর বহির্ভাগে জরাজীর্ণ পর্ণকুটিরে বিদুরের বাস সম্বন্ধে সারা ভারত জুড়ে যে ভুল ধারণা বিদ্যমান, তার মূলে কোনো সত্য নাই। আজকাল উত্তরপ্রদেশের অন্তর্গত মিরাট জেলায় গঙ্গা তটের কাছাকাছি এক স্থানকে প্রাচীন হস্তিনা নগরীর অবস্থান বলে নির্দেশ করা হয়। আমার ছাত্র জীবনে একবার সেখানে গিয়ে দেখে এসেছি। সেখানে কিছু বৈষ্ণব সাধু একটি পর্ণকুটির দেখিয়ে বলেন, এইটিই ছিল বিদুরের আশ্রম। সেখানে প্রতি বৎসরই সারা ভারত হতে দলে দলে ভক্ত গিয়ে সেই পর্ণকুটির দর্শন করেন এবং সেই পর্ণকুটিরে রক্ষিত আপনার এই তাঁবুতে যেমন আছে সেই রকম খুদ কুঁড়াকে বিদুরের খুদ কুঁড়া মনে করে ভক্তি ভরে গ্রহণ করে থাকেন। কিমাশ্চর্য আতপ্পরম! সেই কুটিরে রক্ষিত অতি পুরাতন শুষ্ক তৃণশয্যা দেখিয়ে সেখানকার পূজারীরা বলে থাকেন যে এই শয্যায় বিদুর শয়ন করতেন। আর সেই শয্যার পার্শ্বস্থিত একটি পুরাতন কাঠের চৌকি দেখিয়ে বলেন যে শ্রীকৃষ্ণ নাকি অতিথি হিসাবে বিদুর গৃহে এসে এই খাটে শয়ন করেছিলেন। সেখানকার বৈষ্ণবদের কি বিচিত্র ও বিস্ময়কর সত্যভাষণ! স্বয়ং সর্বদর্শী বেদব্যাস মহাভারতে বিদুরের গৃহকে রম্য বা পরম রমণীয় বলে বর্ণনা করেছেন। কুরু রাজসভায় শ্রীকৃষ্ণ কৌরবদের সঙ্গে কথাবার্তার পর কুরুসভা হতে নিষ্ক্রান্ত হয়ে বিদুরের রম্য গৃহে গমন করেছিলেন। বিদুর যদি সত্যই পর্ণকুটিরবাসী হতেন, তাহলে তার গৃহকে ব্যাসদেব কোনো মতেই রম্যগৃহ বলে বর্ণনা করতেন না। শুধু তাই নয়, শ্রীকৃষ্ণ বিদুর গৃহে গিয়ে যে শয্যায় শয়ন করেছিলেন, বেদব্যাস তাকে যদু সুখাবহ, অর্থাৎ শ্রীকৃষ্ণের পক্ষে পরম সুখপ্রদ এবং আরামদায়ক বলে বর্ণনা করেছেন। তিনি একটি শ্লোকে বলেছেন, কুরু পাণ্ডব সভায় সন্ধি বিষয়ে কৌরবদের সঙ্গে যেসব কথা হয়েছিল, শ্রীকৃষ্ণ তা বিদুরকে বলে সুখ সংস্পর্শ আরামপ্রদ শয্যাতে শয়ন করেছিলেন। বর্তমানে মিথ্যা প্রচারিত এক ফালি জীর্ণ কাঠের খাট বা খাটিয়াতে নয়। মহাভারতের টীকাকার আচার্য নীলকণ্ঠ সুখ সংস্পর্শে ও যদু সুখাবহ শব্দে মাহার্ঘশয়্যা এই অর্থই করেছেন।
চতুর্দশ প্রশ্ন, अच्छा कहिए तो आप क्या विदुर जी को वैष्णव मानते हैं कि नहीं? उनका आध्यात्मिक शक्ति का प्रताप के बारे में आप क्या जानते हैं? উত্তর, কোন ব্রহ্মতত্ত্ববিদ মহাপুরুষ সম্বন্ধে আমার কেতাবি বিদ্যায় আমি কতটুকু বলতে পারি? তবে এইটুকু মানি, বিদুর তথাকথিত তিলককণ্ঠীধারী সাধারণ বৈষ্ণব ছিলেন না। তিনি ছিলেন শ্রেষ্ঠ বিষ্ণু ভক্তিপরায়ণ, শ্রেষ্ঠ যোগী এবং শ্রেষ্ঠ তত্ত্ববিদ। মহাভারতের শল্যপর্বে স্কন্দ প্রাদুর্ভাব প্রকরণে পড়েছি, বিদুর মহারাজ ধৃতরাষ্ট্রকে লৌকিক সমূহ উপদেশ দেবার পর ধৃতরাষ্ট্র তাঁর কাছে অধ্যাত্মবিদ্যার উপদেশ প্রার্থনা করলে তিনি তাকে বলেন যে ভগবান সনত কুমার তোমাকে ব্রহ্মবিদ্যার উপদেশ দিবেন। এই সনত কুমারের নামই সনত সুজাত। তিনি ব্রহ্মার মানসপুত্র, ব্রহ্মবিদ্যার নিধান, ব্রহ্মবিদগণের অগ্রজ। তাকে কেউ মহাদেব পুত্র, কেউ অগ্নিপুত্র, কেউ আদ্যাশক্তি পার্বতীর পুত্র, ছয় কৃত্তিকার পুত্র বলে অভিহিত করে থাকেন। তাঁরই অপর নাম স্কন্দ বা ভগবান কার্তিকেয়। ছান্দোগ্য উপনিষদের সপ্তম প্রপাঠকে এই ভগবান সনত কুমারকে দেবর্ষি নারদের উপদেষ্টা হিসাবে বর্ণনা করা হয়েছে। বিদুরের কাছে এই কথা শুনে ধৃতরাষ্ট্র তাকে বলেন, হে বিদুর, ভগবান সনত কুমার আমাকে যে উপদেশ দিবেন তা কি তুমি জানো না? কিং ত্বং ন বেদ। তদুত্তরে বিদুর বলেন, শূদ্রয়োনাবহং জাতো নাতোন্যদ বক্তুমুৎসহে কুমারস্য তু ইয়া বুদ্ধির্বেদ শাশ্বতীমহম। অর্থাৎ ভগবান সনত কুমার তোমাকে যে বিদ্যা বলবেন সেই শাশ্বতী ব্রহ্মবিদ্যা আমিও জানি, কিন্তু আমি তা তোমাকে উপদেশ করতে পারি না, কারণ আমি শূদ্র যোনিতে উৎপন্ন হয়েছি। এজন্য ব্রহ্মবিদ্যা উপদেশের অধিকার আমার নাই। এখানে বিশেষ লক্ষ্য করবার বিষয় এই যে বিদুর তত্ত্বদর্শনে সনত কুমারের তুল্য হলেও সনাতন ধর্মমর্যাদার প্রতি লক্ষ্য রেখে তিনি ধৃতরাষ্ট্রকে ব্রহ্মবিদ্যার উপদেশ দিলেন না। একেই যথাযথ মর্যাদা প্রতিপালন বলে। যাই হোক, এই উত্তর শুনে ধৃতরাষ্ট্র তখন বললেন, বিদুর, আমি স্থূল দেহে এই মর্ত্যলোকে থেকে কিভাবে ব্রহ্মলোকবাসী সনত কুমারের সাক্ষাৎ পাব? তখন বিদুর সনত কুমারের ধ্যান করা মাত্রই সেখানে তদ্দণ্ডেই সনত কুমার আবির্ভূত হলেন। বিদুরের আধ্যাত্মিক শক্তির এইটাই সর্বশ্রেষ্ঠ নিদর্শন।
পূষণগিরি বললেন, বাঙালি বাবা, तुम्हारी बात सुन के हमारे दिल में बहुत संतोष हुआ। यही सिनोर के नर्मदा तट में महायोगी विदुर तपस्या किए थे। इधर ही योगस्थ होकर उन्होंने ब्रह्मलीन भी हुए थे। আমি বললাম, তপস্যার পরিপূর্তির জন্য দেবতারাও যুগে যুগে মা নর্মদার ক্ষেত্রে এসেছেন, কাজেই বিদুরও এসেছিলেন, এ কথা অবনত মস্তকে মানছি। কিন্তু ভগবান, মহামতি বিদুরের এখানে দেহান্ত হয়েছিল এ কথা মানতে পারছি না। আপনি আমাকে ক্ষমা করবেন। ভগবান বেদব্যাস বিদুরের অন্তর্ধান সম্বন্ধে মহাভারতে বর্ণনা করেছেন, সেই ব্যাসবাক্যকে অস্বীকার করতে পারছি না। আশ্রমবাসিক পর্বে আছে, কুরুক্ষেত্রের মহাসমরে সব শ্মশান হয়ে গেলে শোকে দুঃখে দীর্ণ ধৃতরাষ্ট্র যুধিষ্ঠিরাদির কাছে বিদায় নিয়ে মৃত স্বজনবর্গের পারলৌকিক কৃত্য সম্পন্ন করার জন্য গান্ধারী, কুন্তি, বিদুর ও সঞ্জয়কে নিয়ে কুরুজাঙ্গাল প্রদেশে জঙ্গলের মধ্যে রাজর্ষি শতযূপের আশ্রমে যখন অবস্থান করছিলেন, সেই সময় ইন্দ্রপ্রস্থ হতে যুধিষ্ঠির গিয়েছিলেন তাঁদের সঙ্গে দেখা করবার জন্য। তিনি ধৃতরাষ্ট্রকে জিজ্ঞাসা করেছিলেন, মহারাজ, মহামতি বিদুরকে তো দেখতে পাচ্ছি না, তিনি কোথায়? ধৃতরাষ্ট্র তখন বলেন, বিদুর বায়ুভক্ষ নিরাহার অবস্থায় নগ্ন মলদিগ্ধাঙ্গ জটাযুক্ত এবং মুখে কাষ্ঠ ধারণ করে এই বনের কোথাও ঘোর তপস্যায় মগ্ন আছেন। যুধিষ্ঠির বনের মধ্যে অন্বেষণ করতে করতে দেখতে পেলেন অস্থি চর্মসার বিদুর একটি বৃক্ষকে আশ্রয় করে দাঁড়িয়ে আছেন। যুধিষ্ঠির তাঁর সামনে করজোড়ে দাঁড়াতেই বিদুর নির্নিমেষ দৃষ্টিতে তাঁর দিকে তাকিয়ে দৃষ্টিতে দৃষ্টি মিলিয়ে যোগাবলম্বনপূর্বক যুধিষ্ঠিরের দেহে প্রবেশ করে গেলেন। অর্থাৎ বিদুর নিজের প্রাণ যুধিষ্ঠিরের প্রাণে, স্বীয় ইন্দ্রিয়সমূহ যুধিষ্ঠিরের ইন্দ্রিয়ে স্থাপন করে যোগবলে গতচেতন হয়ে পূর্বের মতোই স্তব্ধ লোচন অবস্থায় বৃক্ষাশ্রিত হয়ে রয়ে গেলেন। যুধিষ্ঠির তার সেই মৃতদেহ সৎকারের জন্য উদ্যোগ করতেই সহসা দৈববাণী হল, ভো ভো রাজন না দগ্ধব্যমেতদ্ বিদুরসংজ্ঞকম। হে রাজন, বিদুরের দেহ অগ্নিতে দগ্ধ করো না। বিদুরের দাহক্রিয়া না হলেও তার সান্তানিক লোক অবশ্যই লাভ হবে। বিদুর জ্যোতিধর্ম গ্রহণ করে দেহত্যাগ করেছেন বলে তার জন্য শোক করাও উচিত নয়।
মহাভারতের এই বিবরণ থেকে জানা যাচ্ছে যে বিদুর নর্মদা তটে দেহ রক্ষা করেননি। আমার বক্তব্য শুনে পূষণগিরি মহারাজ কিছুক্ষণ চুপ করে বসে রইলেন। তারপর পঞ্চদশ প্রশ্ন করলেন। ये मेरा आखिरी प्रश्न है। अच्छा कहिए तो, नर्मदा तट में इतने रोज आप जो परिक्रमा कर रहे हैं, कुछ अनुभव किए कि नहीं? উত্তর, পদে পদে অনুভব করেছি যে পরিক্রমাবাসীদেরকে যেমন মা নর্মদাকে সর্বদা চোখে চোখে রেখে পরিক্রমা করতে হয়, তেমনি মাতাজিও তার পরিক্রমাবাসী সন্তানকে প্রতি মুহূর্তে চোখে চোখে রাখেন। আর কিছু বলতে আমি অপারগ। আমার কথা শেষ হতেই তিনি তার সহকারী চেলাকে বললেন, জগদানন্দ, इनके लिए नौका का चिट्ठी बना दीजिए, उसमें सील मोहर भी मार दो, कागज में हम खुद दस्तखत करेंगे। আমার দিকে তাকিয়ে বললেন, हम आपके लिए दूसरी एक चिट्ठी बना देंगे। जब दक्षिण तट परिक्रमा करेंगे, पिपरिया गांव में पिपलाद आश्रम के पास ही हमारी छावनी है। दक्षिण तट का शूलपाणी की झाड़ी उधर खत्म हो जाता है। हमारा दो नंबर चिट्ठी नागा लोगों को दिखाने से वो लोग आपको हर तरीके से मदद करेंगे। আমি তাকে প্রণামপূর্বক বহুত শুক্রিয়া জানিয়ে তাঁবুর বাইরে বেরিয়ে এলাম। মহন্তজি বললেন, যাক বাবা, মস্ত ফাঁড়া কাটল। এই অঞ্চলে ইনি এমনই দোর্দণ্ড প্রভাব বিস্তার করে রেখেছেন যে এর নৌকার চিঠি কাছে না থাকলে তোমার হরিধাম অতিক্রম করা দুষ্কর হতো। ভবসাগর অতিক্রম করতে গিয়ে স্বয়ং যমরাজের কাছেও বোধহয় এমন বিষম ও উৎকট পরীক্ষা দিতে হয় না। আমরা আমাদের তাঁবুতে যেতে না যেতেই ঘণ্টাধ্বনি পড়ল। তাঁবুতে পৌঁছতেই দেখি সবাই উৎকণ্ঠিত হয়ে বসে আছেন। পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি জেনে তাঁরা সবাই খুশি হলেন। প্রায় পাঁচ মিনিট যেতে না যেতেই ভোজন সামগ্রী নিয়ে পূষণগিরির পাঁচজন নাগা উপস্থিত হলেন। পুরি লাড্ডু সহযোগে আমাদের ভিক্ষা পর্ব সমাপ্ত হল। বেলা তখন আড়াইটা। খাওয়া দাওয়ার পর মহন্তজি বললেন, ঘণ্টাখানেক জিরিয়ে নিয়েই আমরা সিনোরির যে আটটি তীর্থের নাম বলেছি সেগুলি দর্শন করতে যাব। সেই আটটি তীর্থের মধ্যে নিষ্কলঙ্কেশ্বর এবং কেদার তীর্থ বাদ দিলে বাকি ছটি তীর্থই ভগবান স্কন্দকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। ভগবান স্কন্দ বা কার্তিকেয়ই যদি বেদব্যাসের মতানুসারে ব্রহ্মবিদ্যার জনক ভগবান সনত কুমার হন, তাহলে এ কথা স্বীকার করতেই হবে যে তাঁর কৃপাধন্য মহামতি বিদুর নিশ্চয়ই এখানে তপস্যা করেছিলেন।
পূষণ গিরিজির প্রশ্নের উত্তরে বিদুর এখানে ব্রহ্মলীন হননি বলে বাঙালি বাবা তুমি মহাভারত থেকে যেসব অকাট্য যুক্তি দিয়েছিলে তা আমরা সকলেই স্বীকার করতে বাধ্য, কারণ ব্যাসবাক্যের উপর আর কার কি কথা থাকতে পারে। তবে ভগবান সনৎকুমারের সঙ্গে যখন স্মরণাতীত কাল হতেই এই তীর্থের এত অন্তরঙ্গ সম্পর্ক এবং বিদুরজিও যখন ভগবান সনৎকুমারের কৃপাতে ব্রহ্মবিদ্যার অধিকার লাভ করেছিলেন, তখন কোনো না কোনো সময় তিনি নর্মদা ঘাটের স্কন্দতীর্থে তপস্যা করতে এসেছিলেন, এ কথা স্বচ্ছন্দে আমরা মেনে নিতে পারি। ভেবে দেখেছ কি, দেবসেনার পতি, দেবসেনাদের সেনাপতি কার্তিকেয়র নামের সঙ্গে সিনোরের অপর নাম সেনাপুর নামকরণটিতে কত সামঞ্জস্য আছে। এইভাবে কথাবার্তা বলতে বলতেই বেলা চারটা বেজে গেল। আমরা উঠব উঠব করছি, এমন সময় ত্রিশূল হাতে পূষণ গিরিজি এসে উপস্থিত হলেন। আমরা সবাই উঠে দাঁড়ালাম। মহন্তজি তাকে হাত ধরে স্বাগত জানিয়ে নিজের আসনের একপাশে বসালেন। তাঁর হাতে দুখানি চিঠি। তিনি চিঠি দুটি আমার হাতে দিয়ে বললেন, বেটা, तुम्हारे ऊपर हम बहुत खुश हुए। नाव वालों को चिट्ठी नाव वालों को दे देना। ये चिट्ठी पढ़ने से और कोई यात्री ना रहे तब भी आपको अकेला ही नाव में चढ़ाकर उस तरफ बिमलेश्वर जी में उतारेंगे। दूसरी चिट्ठी पिपरिया मोहल्ले में हमारे नागा लोगों को दे देना। আমি চিঠি দুটি তাঁর হাত থেকে নিলাম। কিছুক্ষণ চুপ করে বসে থেকে তিনি আবার স্বগতোক্তি করতে লাগলেন। हम लोगों को इसीलिए हर आदमी बदनाम करते हैं, विकट कहते हैं, परेशानी वाला पाषाणगिरी भी कहते हैं। लेकिन ये घोर कलयुग में हम देखते हैं, बाहर से बहुत झूठा आदमी आकर बहुत झूठ बोल देते हैं। परिक्रमा वासियों की शुचिता, सदाचरण, तप जप, उनकी नर्मदा माई के लिए आकुति और शरणागति की थोड़ा सा परीक्षा हम लेते हैं। हमारे गुरुजी रेवा माई से प्रत्यादेश पाकर ऐसा ही विधान प्रवर्तन किए थे। इसमें सच्चा परिक्रमा वासियों का अच्छा ही होता है।